সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে সব শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তবে প্রথমেই জিজ্ঞেস করব তোমাদের যে যেখানে থাকো সেখানে কীরকম ঠান্ডা পড়েছে। আমাদের এখানে তো এবার ঠান্ডা পড়ে গেছে, বেশ ভালো মতনই ঠান্ডা পড়ে গেছে। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু সাবধানে থেকো, কারণ এই সময়টা খুব খারাপ, কারণ গরম থেকে মধ্যেখানে প্রচণ্ড গরম, তারপরে একটু গরম ঠান্ডা, তারপরে এখন হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। তো সবাইকে এখন মোটামুটি একটু সাবধানেই থাকতে হবে। তো সবাই সাবধানে থেকো। অনেকেরই দেখছি যে ঠান্ডা লেগে গেছে, শরীর খারাপ হচ্ছে, এই সময়টা প্রচণ্ড একটা বাজে সময়, তো সবাই সাবধানে থেকো। তো এই আর কি, দেখো সকালবেলা উঠে তো কাজ বাজ শুরু করে দিতেই হবে, বুঝতেই পারছো প্রত্যেকটা ঘরে মেয়েদের তো কাজ সকালবেলা ঘুম থেকে উঠে। তো আগে সেই লুচি ভেজেছিলাম, সেই তেলটা রয়েছিল, কড়াইটা থেকে নিয়ে নিলাম, নিয়ে ওটা পরিষ্কার করে নিয়ে এবারে দেখো ওই তেল বসিয়ে দিয়েছি, তেল আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ শাক ভাজবো। ছেলে এসছে, ছেলে না লাল শাক খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য মা কিনেও পাঠিয়ে দিয়েছে। তোমাদেরকে তো বলছিলাম যে সবজি মা কিনে দেয়, তো ওই আর কি মা লাল শাকটা কিনে পাঠিয়ে দিয়েছে, কারণ জানে যে আমার ছেলে খেতে ভালোবাসে। তো সেটার জন্য দেখো বেশি করে রসুন নিয়েছিলাম, রসুন দিয়ে ভেজে নিচ্ছি। রসুনটা আগে আগে শুকনো লঙ্কাটা ভেজে তুলে রাখি, কারণ আমাদের না শাক খেতে খাওয়ার সময় শুকনো লঙ্কাটা একটু ভাজা খেতে ভালো লাগে পাতে। তো অনেকে আবার শুকনো লঙ্কা দিয়েই শাকটা দেয়, কিন্তু আমরা তা দিই না, শুকনো লঙ্কাটা আগে ভেজে রেখে দিই, তারপরে শাকটা দিই। তো এই আর কি, দেখো রসুনটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিলাম, তারপরে শাকটা দিয়ে দিলাম। সবাই তো শাক ভাজতে খেয়ে না জানে, সেটা তো কোনো ব্যাপার না। তো এই আর কি, এখন দেখো এই শাক ভাজা করবো আর একটুখানি ডিম কষা করবো, কারণ আজকে মাছ টাছ নেই, মায়ের আজকেই মাছ কিনে দিয়ে পাঠানোর কথা। তো এই আর কি, তো এটাই বসিয়ে দিলাম রান্না করতে, কারণ এরপর তো ধরো রান্না বান্না শুরু করে দিতে হবে, আবার অফিস আছে। মেয়েদের তো অফিস করা নয়, ঘর সামলাতে হয় প্লাস বাইরে সামলাতে হয়। ছেলেদের তো সেই ঘর মানে যারা অফিস করে যেসব ছেলেরা, তাদেরকে অনেকেই আছে যারা হয়তো ব্যাচেলার আছে বা অনেকেই হয়তো বাইরে থাকতে হয়, তাদেরকে রান্না বান্না করতে হয় ঠিকই, কিন্তু সেই রকমভাবে গুছিয়ে তো ছেলেরা অত করতে পারে বলে আমার মনে হয় না। অনেক ছেলে আছে আবার গুছিয়ে করতেও পারে, তো সেই আর কি। আর মেয়েদের তো বুঝতেই পারছো, বাইরে কাজ করলেও ঘরের কাজও করতে হয়, প্লাস ঘরের বাইরে কাজও করতে হয়। তো এই আর কি। এবার দেখো শাক ভাজাটা হয়েও গেল প্রায়, একদম শুকনো শুকনো করে ভালো করে শাকটা ভেজে নিয়েছি। এখনকার লাল শাক মানে সেই রকম শাকটা ধোয়ার পরেও এখন আর লাল লাল কিন্তু হয়ই না, আগে যেমন ভাত খেলে পরে লাল শাক দিয়ে পুরো হাতটা লাল হয়ে যেত ছোটোবেলায়, সেই জন্যই বেশি করে লাল শাকটা খেতে ভালো লাগতো। এখন আর সেই রকমভাবে লাল শাক অত মানে লাল লাল টাইপের যে খুব একটা সেই রকম আর কি কিন্তু ভাত খেতে গেলে হয় না। তাও এই শাকটা দিয়েছিল না, এই শাকটা খুব ভালোই ছিল বলতে গেলে। ভাতটা মাখার সময় একটু একটু লাল লালটাও হয়েছিল। তো এই আর কি। এবার দেখো মানে শাকটা ভেজে তুলে রেখে দিলাম। এবার ছাদে চলে এসেছি। দেখো ছাদটা দেখাচ্ছি তোমাদেরকে, পাখি দেখে খাবার দিতে এসেছি। কি কুয়াশা, মানে আমি যখন এসেছি ছাদে তখন 8:30 বাজে। কেউ বলবে যে এখন সকাল 8:30 বাজে? তো কি কুয়াশা, মানে কল্পনার বাইরে কুয়াশা ছিল বাইরেটাতে। আগের দিন তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেদিন তো ভিডিও করা হয়নি, তাই তোমাদেরকে দেখানোও হয়নি। সেদিনকে ভালোই বৃষ্টি হয়েছিল। আর পর কাল আজকে তো মানে কি বলবো, পুরো কুয়াশা একদম ভর্তি হয়ে আছে। এই কুয়াশা এইরকম সময় এইরকম পরিবেশে না পিকনিক করতে খুবই ভালো লাগে। তো কারা কারা কোথায় কোথায় পিকনিক করছো কিন্তু আমাকে জানিও, আর আমাকে কিন্তু সাথে নিয়ে যেও পিকনিক করতে তোমাদের সঙ্গে। আমি তো কোথাও যাচ্ছি না পিকনিক করতে, তবে তোমরা যদি যাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে নিয়ে যেও, ঠিক আছে? চলো, তোমাদের সঙ্গে কথা বলছিলাম, বাট কথাটা তো আমি ভয়েস ওভার দিতে হলো, কারণ কি আমাদের এখানে আছে বজরংবলীর এখানে পুজো হচ্ছে সামনেই একদম, আর এত আওয়াজ আসছে গানের যে কি বলবো, একদম আমাদের পিছন দিকটা, মানে আমাদের পিছন দিকটা আমাদের সামনের দিকটা বলতে পারো, দিয়ে সামনের দিকেই হচ্ছে একদম বজরংবলীর পুজো হচ্ছে আজকে, তো বাৎসরিক। সেখানে সকাল থেকে একদম গান চালিয়েছে, একদম যেটা আওয়াজ আসছে, যার জন্য ভয়েস ওভার দিতেই হচ্ছে, কারণ তা নাহলে কপিরাইট চলে আসবে, আমি বুঝতেই পারছি। আমি কথা বলছিলাম তো তারপরে আমি দেখলাম যে পুরো গানটা একদম পরিষ্কার আসছে, তো সেই জন্য একটু কপিরাইট চলে আসবে বলে তোমাদের সঙ্গে ভয়েস ওভারে কথা বলে দিলাম। তোমাদেরকে ওটাই বলছিলাম যে দেখো আজকে ওয়েদারটা কি সুন্দর, সেটাই আর কি তোমাদের সঙ্গে জাস্ট একবার শেয়ার করছিলাম, সেটাই কথা বলছিলাম। তো এইবারে দেখো
দেখো ছাদ থেকে নেমে এসে তারপরে ডিমের ঝোলটা করে নিলাম। আর লাল শাক তো আগেই করেছি, তোমরা দেখলেই। আর এইদিকে ভাতও করে নিয়েছি, ভাত রয়েছে। এটাই আজকে খাবার দাবার, আর কিছুই না, কারণ আমার সময়ও নেই একটুও এবার আর কিছু করার। তবে মা কালকে অনেক বাজার হাট করে দিয়েছে, মা করে দিয়েছে বলেই রান্নাটা করতে পারলাম, নচেত তো আমার আর সময়ই হয়নি। রোববার দিন এসছি রাত্রেবেলা 9টা 9:30টার দিকে। তারপরে কালকে ছিল অফিস, গেছিলাম। কালকে ছেলে মায়ের কাছেই খেয়েছিল, তো মা বাজার টাজার করে পাঠিয়ে দিয়েছে, তো সেগুলো গুছিয়েও রেখেছিলাম। কালকে রাত্রে কিছুটা গুছিয়েছিলাম। কালকে আবার মানে বড় মামির ছেলের জন্মদিন ছিল, বড় মামার ছেলেটা, তো ওখানে গেছিলাম, কিছুটা গুছিয়ে দিয়েই গেছিলাম, তো আর কিছুটা করে নিলাম। শাক টাকগুলো কালকে রাত্রেবেলায় কেটে রেখে দিয়েছিলাম। শীতকালে তো এটা একটা সুবিধা যে রাত্রেবেলা করে রাখা যায়।
তো দেখো মা কী কী বাজার করে পাঠিয়েছে, তোমাদেরকে তো দেখানোও হয়নি, বলাও হয়নি। তো এই দেখো মা এখানে এই যে এটা রয়েছে, এটার ভেতরে ধনে পাতাটা বেছে রেখে দিয়েছি। এখানে টমেটো, এখানে রয়েছে মটরশুঁটি, এই যে মটরশুঁটি রয়েছে, এগুলো ছাড়ানো হয়নি। এখানে রয়েছে মেথি শাক, ওখানে বাঁধাকপি রয়েছে, আর এখানে ফুলকপি, এগুলো মা বাজার করে দিয়েছে। আর এই যে এইটা তো মা গাছ থেকে পেড়ে পাঠিয়েছে, নিম পাতাটা আমার খাওয়া হচ্ছে না বলে। আর এই কাঁচকলাগুলো শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের বসে কাঁচকলা। তোমাদেরকে তো দেখানো হলো না, পরে তোমাদেরকে কোনো সময় দেখাবো। কাঁচকলার গাছ আছে, পাকা কলারও ছিল, পাকা কলারটা এখন নষ্ট হয়ে গেছে, পোকাতে খেয়ে নষ্ট করে দিয়েছে। কাঁচকলার অনেকগুলো গাছ আছে, এখান থেকে দুটো তিনটে কাঁদিও হয়েছে, ওখান থেকে কয়েকটা আমি নিয়ে এসেছি। কাঁচকলা তো বেশি খাওয়া যায় না, তাই জন্য কতগুলো নিয়ে এসেছি। আমি অনেকগুলোই নিয়ে এসেছিলাম, বড় যা অনেকগুলোই দিয়ে দিয়েছিলাম, কিন্তু তার মধ্যে কিছু কাঁচকলা মাকে দিয়েছি, কিছু বোনকে দিয়েছি, আর কিছু আমার কাছে রেখেছি। অত তো খাওয়া যায় না না কাঁচকলাটা, তো সেই জন্য। তো চলো এখন মোটামুটি এটা ডিমটা নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ঠাকুর ঘরটা একটু মুছে নিই, মুছে নিয়ে স্নান করে পুজো করে নেবো। এখন একটু তাও মনে হচ্ছে ঠান্ডাটা একটুখানি কমেছে, যা ঠান্ডা বাপরে বাপরে সকাল থেকে। তো চলো চটপট করে শুরু করে দিই, নচেত দেরি হয়ে যাবে আবার। ওদিকে দেরি অলরেডি হয়েই গেছে, 9:30 বেজে গেছে। তো এবারে করে নিই চলো। তো দেখো অফিস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি ওই ধরো 7:45, 8টা বাজে 10 এরকম নাগাদ চলে এসেছি। আর ঘর ভর্তি কাপড়, মানে কি বলবো, একটাও জামা কাপড় শুকায়নি। কালকে তো বৃষ্টি হয়েছে, তারপরে আজকে তো মেঘলা মেঘলা করেছিল, রোদটা সেরকম করা হয়ে ওঠেনি, আর একটা কিচ্ছু শুকায়নি। তো বাজার করে এলাম কিছু, তো দেখো কী কী নিয়ে এসেছে। ফল নিয়ে এলাম ছেলের জন্য, এদিকে নিয়ে এলাম নলেন গুড়ের রসগোল্লা, এখন তো শুরু হয়ে গেছে নলেন গুড়ের রসগোল্লা। আর এদিকে নিয়ে এলাম ঘি, ঘি নিয়ে এলাম একটুখানি, মিষ্টি তো ঘিটা। তো ওগুলো সব নিয়ে চলে এলাম। এবারে এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। বাবারে বোম ফাটছে শুনতে পাচ্ছ, বিয়ে বাড়ির সব চলছে। তো যাই হোক, তো চলো এবার রান্না বান্না করি, কারণ 8:30 বেজে গেছে। দেখি রাত্রে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, তো সেগুলো এখন করে নেবো। তো চলো করে নিই। আর ছেলে এদিকে বসে আছে, বসে মোবাইল ঘাঁটছে, মোবাইল দেখছে, আর আমি ততক্ষণে রান্না বান্নাগুলো করে নিই। তো বুঝতেই পারছো কী পরিমাণে বোম ফাটছে। এসে পরে দেখবে এক গাদা বাসন ছিল, দেখো এত বাসন ছিল, এগুলোকে সব মাজলাম, ধুলাম, পরিষ্কার করলাম। এবার জল আছে, মা মাছে।
সেগুলো তো কালকে দেখাবো। কাতলা মাছ আছে, পমফ্রেট মাছ আছে, চিংড়ি মাছ সব কিনে পাঠিয়ে দিয়েছে। ওগুলো সব মা ধুয়ে পরিষ্কার করে পাঠিয়ে দিয়েছিল, সব ফ্রিজে রেখে দিলাম। রেখে দিয়ে এইবারে রাতের রান্না করব। আর এদিকে জল ভরবো, একটু বোতলে জল নেই, ফিল্টারে জল দিয়েছিলাম সকালে, জল ভরবো। তো চলো করে নিই এগুলো, পরে আসছি আবার। তো দেখো এতক্ষণ তো রুটি করে নিলাম, রুটি করছিলাম, রুটি ফুটি করে রাখলাম। আর কালকে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম, কি রান্না করব না করব সব গুছিয়ে রাখলাম। তো দেখো খাবার নিয়ে চলে এসেছি, এখন 9:45 বেজেও গেছে, খাবার খেয়ে নেবো। দেখো নিয়েছি রুটি, ডিম কষা আর মিষ্টি। ছেলেকেও দিয়েছি রুটি, ডিম কষা আর মিষ্টি। এটা দিয়ে এখন খেয়ে নেবো রাত্রেবেলা। এখন রাত্রে ডিনার করে নেবো, করে নিয়ে তারপরে বিছানা করে শুয়ে পড়বো। 9:45 বেজে গেছে, কারণ কালকে আবার সকালবেলা উঠতে হবে তাড়াতাড়ি করে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর সকালবেলা আজকে ছেলের জন্য ওই শাক ভাজা আর ডিম কষা করে দিয়ে গেছিলাম, তোমরা তো দেখলেই। আর টিফিনও ওকে রেখে দিয়ে গেছিলাম, করে রেখে দিয়ে গেছিলাম। ও জ্যাম পাউরুটি খেয়েছিল, জ্যাম পাউরুটি কফি সব রেডি করে রেখে দিয়ে চলে গেছিলাম। ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য না তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেছিলাম অফিসে। তো আর তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আমাদের আজ এখানে বজরংবলীর পুজো হচ্ছে বলে না, সকালবেলা পুজো হচ্ছিল, ওখানে এখন খিচুড়ি খাওয়ানো হচ্ছে, তো এটারই অ্যানাউন্স হচ্ছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।